বলি কি গাড়ি দেখলাম কলিকালে, বলি কি গাড়ি দেখলাম কলিকালে, গাড়িতে চাপতে হয় ঠ্যাং তুলে। বলি কি গাড়ি দেখলাম কলিকালে, গাড়িতে চাপতে হয় ঠ্যাং তুলে, চালাতে হয় গো গাড়ি আবার হেলে দুলে, চালাতে হয় গো গাড়ি আবার হেলে দুলে। বলি কি গাড়ি দেখলাম কলিকালে, বলি কি গাড়ি দেখলাম কলিকালে। মাঝে মাঝে হাওয়া দিতে হয়, বেশি হাওয়া দিলে আবার পাংচার হবার ভয়। মাঝে মাঝে হাওয়া দিতে হয়, বেশি হাওয়া দিলে আবার পাংচার হবার ভয়। আবার বিপদ হবে গাড়ি বেশি জোরে চালালে, আবার বিপদ হবে গাড়ি বেশি জোরে চালালে, পড়বে দুর্ঘটনার কবলে, পড়বে দুর্ঘটনার কবলে। বলি কি গাড়ি দেখলাম কলিকালে, বলি কি গাড়ি দেখলাম কলিকালে, গাড়িতে চাপতে হয় ঠ্যাং তুলে। বলি কি গাড়ি দেখলাম কলিকালে, গাড়িতে চাপতে হয় ঠ্যাং তুলে, চালাতে হয় গো গাড়ি আবার হেলে দুলে, চালাতে হয় গো গাড়ি আবার হেলে দুলে। বলি কি গাড়ি দেখলাম কলিকালে। মাঝে মাঝে হাওয়া দিতে হয়, বেশি হাওয়া দিলে আবার পাংচার হবার ভয়। মাঝে মাঝে হাওয়া দিতে হয়, বেশি হাওয়া দিলে আবার পাংচার হবার ভয়। আবার বিপদ হবে গাড়ি বেশি জোরে চালালে, পড়বে দুর্ঘটনার কবলে। বলি কি গাড়ি দেখলাম কলিকালে, বলি কি গাড়ি দেখলাম কলিকালে, গাড়িতে চাপতে হয় ঠ্যাং তুলে। প্রথমে গাড়ি ধীরে চালাও, প্রথমে গাড়ি ধীরে চালাও, পরে গাড়ির গতি বাড়াও। প্রথমে গাড়ি ধীরে চালাও, পরে গাড়ি গতি বাড়াও। হর্ন টিপতে হাত দাও, হর্ন টিপতে হাত দাও, হাওয়া ভর্তি বলে। হর্ন টিপতে হাত দাও, হাওয়া ভর্তি বলে। রাস্তার লোক সরে দাঁড়ায় পক পক করে হরেন বাজলে, রাস্তার লোক সরে দাঁড়ায় পক পক করে হরেন বাজলে। যেমন দেখবে ইঞ্জিন সেই মতো গাড়ি চালাবে তাই বলে, যেমন দেখবে ইঞ্জিন সেই মতো গাড়ি চালাবে তাই বলে। গাড়ি ভরে রাখবে সব সময় তেলে মোবিলে, গাড়ি ভরে রাখবে সব সময় তেলে মোবিলে। বলি কি গাড়ি দেখলাম কলিকালে, বলি কি গাড়ি দেখলাম কলিকালে, গাড়ি চাপতে হয় ঠ্যাং তুলে, গাড়ি চাপতে হয় ঠ্যাং তুলে। প্রথমে গাড়ি ধীরে চালাও, পরে বাড়ি গাড়ির গতি বাড়াও। প্রথমে গাড়ি ধীরে চালাও, পরে গাড়ির গতি বাড়াও। হর্ন টিপতে হাত দাও, হাওয়া ভর্তি বলে। হর্ন টিপতে হাত দাও, হাওয়া ভর্তি বলে। রাস্তার লোক সরে দাঁড়াবে পক পক করে হরেন বাজলে, রাস্তার লোক সরে দাঁড়াবে পক পক করে হরেন বাজলে। যেমন দেখবে ইঞ্জিন সেই মতো গাড়ি চালাবে তাই বলে, যেমন দেখবে ইঞ্জিন সেই মতো গাড়ি চালাবে তাই বলেই ভরে রাখবে গাড়ি সব সময় তেলে মোবিলে, ভরে রাখবে গাড়ি সব সময় তেলে মোবিলে। বলি কি গাড়ি দেখলাম কলিকালে, গাড়ি চাপতে হয় ঠ্যাং তুলে।
গাড়ি আবার ঝাঁকার মারে রাস্তা খারাপ হলে, গাড়ি আবার ঝাঁকার মারে রাস্তা খারাপ হলে, কখনো গাড়ি আসতে কখনো জোরে জোরে চলে, কখনো গাড়ি আসতে কখনো জোরে জোরে চলে, গাড়ি পৌঁছে যায় ঠিক সময়ে গন্তব্যস্থলে, গাড়ি পৌঁছে যায় ঠিক সময়ে গন্তব্যস্থলে। পৌঁছে গেলে নেমে পড়ে ড্রাইভার, চাবিটা নেয় খুলে, পৌঁছে গেলে নেমে পড়ে ড্রাইভার, চাবিটা নেয় খুলে, পরিষ্কার করে নেয় গাড়ি কলে হতে জল তোলে, পরিষ্কার করে নেয় গাড়ি কলে হতে জল তোলে। বলি কি গাড়ি দেখলাম কলিকালে, বলি কি গাড়ি দেখলাম কলিকালে, এ গাড়িতে চাপতে হয় ঠ্যাং তুলে। বলি কি গাড়ি দেখলাম কলিকালে, এ গাড়িতে চাপতে হয় ঠ্যাং তুলে, চালাতে হয় গো গাড়ি আবার হেলে দুলে, চালাতে হয় গো গাড়ি আবার হেলে দুলে। বলি কি গাড়ি দেখলাম কলিকালে, বলি কি গাড়ি দেখলাম কলিকালে। পুনরায় আবার গাড়ি চালাতে হলে, পুনরায় আবার গাড়ি চালাতে হলে গাড়ি ঠিকঠাক আছে কিনা চেক করতে হবে, গাড়ি ঠিকঠাক আছে কিনা চেক করতে হবে ইঞ্জিন খুলে। যদি ইঞ্জিন গরম হয়, যদি ইঞ্জিন গরম হয় নেবেই একটু সময়, নেবে ইঞ্জিন, যদি ইঞ্জিন গরম হয় নেবে একটু সময়, যদি ইঞ্জিন গরম হয় নেবে একটু সময়, আবার গাড়ি চাপবে কেবিন খুলে, আবার গাড়ি চাপবে কেবিন খুলে। বলি কি গাড়ি দেখলাম কলিকালে, বলি কি গাড়ি দেখলাম কলিকালে, গাড়ি চাপতে হয় ঠ্যাং তুলে, আবার গাড়ি চালাতে হয় হেলে দুলে। বলি কি গাড়ি দেখলাম কলিকালে।